হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। তো প্রথমেই বলি গুড মর্নিং। তো আজকের আমি একটা নতুন রেসিপি করছি আর শেয়ারও করব। এটা হচ্ছে মাছের ঝোল। তো আমি কিভাবে মাছের ঝোল বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়েছি, তাতে হালকা একটু গরম হওয়ার পর আমি তাতে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো আমি হালকা গরম বললাম এই কারণে, বেশি গরম হলে শুকনো লঙ্কা দিলে সাথে সাথে পুড়ে যায়, পুড়ে গেলে একটা তেতো তেতো ভাব আসে, ওই জন্য আমি হালকা গরমেই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি। এবার ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা আর পাঁচফোড়নকে ভালো করে আমি ভেজে নেব। আর পেঁয়াজগুলোকে আমি লাল লাল করেই ভেজে নেবো, যাতে পেঁয়াজগুলো হালকা সেদ্ধ হয়ে যাবে, এই রকম অবস্থা পর্যন্ত আমি ভেজে নেব। তো এই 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 ভিডিওটা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিল, আমি একবার রিলে দিয়েছিলাম, তো সেই ভিডিওটাই আমি তোমাদেরকে পুরো করে দেখাচ্ছি। তো এবার এতে দেওয়ার পর আমি এখানে কুচানো আলু, ধুয়ে রাখা কুচানো আলুগুলো দিয়ে দিলাম। তো আমি মাছের ঝোলের জন্য এরকমই আলু কেটেছি, তো তোমরা চাইলে অন্যরকম আলুও কাটতে পারো সাইজে। এবার আমি এগুলো পেঁয়াজ পেঁয়াজ আর আলু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব, হালকা ভাজা ভাজা করে নেবো, নইলে কী হয় আলুর মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যায়, সেটা আমার একদমই পছন্দের নয়। আর এটা করলে একটা আলাদা টেস্টও আসে। দেখো আমার আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি মাছগুলো ভেজেও তুলে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচানো টমেটো, আর এই কুচানো টমেটো, আলু আর পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া করার পর আমার টমেটোগুলোই নরম হয়ে যাবে। আর দেখো কি সুন্দর ঘেটে গেছে আলুর সাথে, বোঝাই যাচ্ছে না টমেটো দেওয়া হয়েছে বলে। তো দেখো কি সুন্দর একটা রঙ এসেছে। এবার এতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো। আর আমার হলুদ গুঁড়োর পরিমাণটা একটু কম হয়েছিলো, তাই আমি আবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এবার এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমি পরিমাণ মতন জিরে গুঁড়ো দেবে, হাফ চামচের মতন জিরে গুঁড়ো দিলেও হবে। তো আমি এখানে চারজনের মতন রান্না করছিলাম, তো সেই অনুযায়ী আমি মশলা দিয়েছিলাম। তোমরা যেরকম রান্না করবে সেরকম মশলা দেবে, যদি পারো আমাদের মতো আমার মতনও মশলাগুলো দিয়ে দিতে পারো। এবার দেখো মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, নইলে কাঁচা একটা গন্ধ থাকে। তো এবার এতে আমি দিয়ে দিলাম ঠান্ডা জল, তোমরা চাইলে গরম জল দিতেই পারো। তো আমি ঠান্ডা জল দিয়েছিলাম আর নুন দিলাম। নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি যেহেতু নুনটা পরিমাণে খুবই কম খাই, তাই আমার পরিমাণে নুনটা কমই দিয়েছি। এবার আমার ঝোলটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছ আলু সেদ্ধ হওয়ার পরই আমি এতে দিয়ে দেবো হালকা করে গরম মশলা, অল্প অতি সামান্যই দেবো, বেশি দেবো না। তো আমার মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কি সুন্দর কালার এসেছে না, এরকম করে একবার করে দেখতেই পারো কেমন খেতে লাগলো। ধন্যবাদ।